Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডেটা এন্ট্রি অপারেটর পদে, ডিও পদে একটি শূন্য পদ আছে। বয়স সীমা 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। প্রার্থীদের বয়স 1 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী হতে হবে। স্যালারি এখানে উল্লেখ করা নেই, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, নোটিশটি দেখে নেবেন, সেখানে দেওয়া আছে কত টাকা স্যালারি দেওয়া হবে। যোগ্যতা কী লাগছে ডিও এর পদে? Computer application graduation degree pass করে থাকতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন চালানোর দক্ষতা সার্টিফিকেট থাকতে হবে। নিয়োগ করা হবে যোগ্যতা নম্বরের ভিত্তিতে ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে। প্রয়োজনীয় ডকুমেন্টস: আবেদনকারী বয়সের প্রমাণপত্র, আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসেবে passport, voter ID card, Aadhaar card, ration card ইত্যাদি, শিক্ষাগত যোগ্যতা যাবতীয় নথিপত্র, কম্পিউটার সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র যদি থাকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট, এছাড়া আরও অন্যান্য। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানা পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে সেখানে সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। আবেদনের শেষ তারিখ 16ই ডিসেম্বর 2024। আজকের মতো ভিডিও এটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।